টয়লেটে বসে বসে অপেক্ষা করছি আমাদের কখন আর্সেনাল খোলার টাইম আসবে আর কখন আমরা আমাদের প্লাজমা গানটা নিতে পারবো। তারপর যে কি রে, কার আওয়াজ? এনিমি, আরে খারাপ, এই টাইমে যে আসা লাগলো রে, আমার তো গানও নাই এত তোর। ওয়েট, ওবে আমাদের পাবলিকটা চান্দু হার্ট ফেল করতে নিছিলাম চান্দু, এইভাবে কেউ ডর দেখায় নাকি? আবে খারাপ যে ভয়টা পাইছিলাম গো রে ভাই। গাইস অনলি প্লাজমা গানের চ্যালেঞ্জ করতে আইতাছে আজকে, তো প্লাজমা গান ছাড়া অন্য কোনো গানও নিতে পারতাম না। চান্দু চাইলে আমাকে সেকেন্ডের মধ্যে মারি ফেলতে পারতাম গো। যাই হোক গাইস আমরা মরিনি, thank you Chandu এভাবে করে সময় মতো এসে টিম আপ করার জন্য। কিন্তু আমাদের কিন্তু আর্সেনাল খোলার টাইম এসে পড়েছে। আর ফাইনালি গাইস এত এত বছর পড়েছে আমরা র্যাঙ্কের ভিতরে প্লাজমা গান নিতে পারবো। আর এটা নর্মাল প্লাজমা না, প্লাজমা এক্স গাইস, দেখো তাও আবার পাওয়ারফুল আগে থেকে। কি রে বে খারাপ এ চান্দু, সমস্যা কোন জায়গায়? চান্দু একবার টিম আপ করে, একবার মারে, আবার টিম আপ করে, আপনি এখনো পর্যন্ত মারতেছে রে, ওর সমস্যা কই ভাই? এটা আমি চান্দু রে, একটু আগে 2 সেকেন্ড আগে যার সাথে টিম আপ করছো, সমস্যা কি রে বেটা তোর? চান্দু এইভাবে করে কেন মারতেছে আমাকে? পরে যে আমি মাইরেই ফেলবো, দাঁড়াও। বুঝতেছি না গাইস এই চান্দুর আসলে প্ল্যানিংটা কি ছিল, যেভাবে করে আমার সাথে টিম আপ করলো আমার হাত খালি থাকা অবস্থায়, এখন আবার যে লেভেলে মাইকটা আমাকে দিতেছে, মাথায় কিচ্ছু ঢুকতেছে না ভাই এটার। দাঁড়া তো এই চান্দুর এইভাবে করে মাইকটাকে দিয়ে নেই রে ভাই, ভাই রিফেল ছিল আমাকে। আসলে ঘটনাটা কি করছিল এটাই মাথায় ঢুকলো না। ওকে আমি খালি হাতে থাকার জন্য তারপর যে টিম আপ করলো, তারপর যে যখন গান আসলো তখন যে ইচ্ছা করে 1 ভার্সেস 1 টাইপের কিছু করলো না কেমন কিছু টেকলাভ চান্দু, আমি আসলে বুঝতেই পারি নাই যে তুমি কেন টিম আপ করলা, কেন আমার সাথে এমন করলা, কেন কি আসলে ঘটনা ঘটলো, সবকিছু মাথার উপর দিয়ে গেল। যাই হোক গাইজ আপাতত আমাদের লুট বাগানা সবকিছু নিয়ে নেই, তারপরে যে নেক্সট এনিমির দিকে আগাই। আমাদের গাইজ হাতে এসে পড়েছে প্লাজমা এক্স, এটা হচ্ছে আমাদের নতুন রূপে প্লাজমা গান। তোমরা তো জানো আমাদের র্যাঙ্ক থেকে কিন্তু প্লাজমা গানটাকে পুরোপুরি রিমুভ করে দেওয়া হয়েছিল, কিন্তু নতুন রূপে আমাদের প্লাজমা গানটা র্যাঙ্কের ভিতরে আবারও অ্যাড করা হয়েছে। আর এবার একটু বেশি পাওয়ারফুল ভাবে অ্যাড করা হয়েছে। বলা হয়েছে যে এই প্লাজমা গানটা একটু পাওয়ারফুল অবস্থাতে রয়েছে, যার কারণে এটা কিন্তু নর্মাল জায়গাতে পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র আমাদের আর্সেনাল যেগুলো রয়েছে না ওগুলোর ভিতরে পাওয়া যেতেছে। আর এখানে আরো একটা এনিমি রয়েছে যেই চান্দুকে উল্লে ভাই সব কি মাইটটা দিলাম রে এই চান্দুরে। আর গাইস তোমরা তো জানোই আর্সেনালের ভিতরে কিন্তু মোটামুটি ভালো লেভেলের যে গানগুলো শুধুমাত্র সেগুলোই পাওয়া যায়, আর আর্সেনালের ভিতরেই শুধুমাত্র প্লাজমাটা দিতেছে। আর 1 সেকেন্ডের মতো চার্জ, ওরে বা কি রে, আরে প্লাজমা এটা নাকি অন্য কিছু ভাই, সেকেন্ডের মতো সবগুলারে মেরে ফেলছে। গাইস আমাদের ভেন্ডিং মেশিন থেকে হিটলিস্ট নিয়ে আসে। এই পাশে গাড়ি নিয়ে কে চালাইতেছে রে খারাপ, এইটার কাছে মিশা ক্যারেক্টার ভাই। এই হিরোইকে উঠার পর থেকে সোলোতে ভাই বেশিরভাগ চান্দুই গাড়ি চালাইতেছে, আর বেশিরভাগ চান্দুর কাছে হচ্ছে মিশা ক্যারেক্টার রয়েছে। তো এদেরকে কিছু করতেও পারতেছি না ভাই। আর এই গাড়িগুলো যে জ্বালান চালাইতেছে, উপর থেকে আমাদেরকে মারা হচ্ছে। আর চান্দু আবার কেন জানি মনে হচ্ছে আমাদের হিট লিস্টের যে পাবলিকটা রয়েছে ওই চান্দুই মনে হয় আমাদেরকে মারতেছে না, চান্দুরে তো দেখাও যাইতেছে না রে। আচ্ছা গাইস কোনো সমস্যা নাই, চলো সামনের দিকে যাওয়া যাক। আমাদের হিট লিস্টের পাবলিকটা হালকা পাতলা মাইট দিয়ে আসা যাক। এই পাশে আরেকটা গাড়ি, এ পাশে কি ওই গাড়িটাই নাকি নাকি অন্য আরেকটা গাড়ি? দাঁড়াও তো গাইস, একটা স্ক্যানার মেরে দেয়, আমি বুঝতেছি না এখানে আসলে কয়জন। আমাদের হিট লিস্টের পাবলিক তো পিছনে, তাহলে এই পাশে এতগুলো ফাইট কার চলতেছে, কে কারে মারতেছে, কেমনে মারতেছে, কিভাবে মারতেছে, মাথায় তো কিছু ঢুকতেছে না। উরে চান্দু, এই পাশে হচ্ছে আমাদের হিট লিস্টের পাবলিক আর এই পাশে হচ্ছে গাড়িটা। ওকে, হিট লিস্টের পাবলিকটারে এ খারাপ নাকি টাওয়ারের উপরে? আরে ইয়ার, এতক্ষণ পরে টোকেন দিয়ে হিটলিস্ট খুঁজে খুঁজে এনিমি মারার জন্য ই করছিলাম, কিন্তু চান্দু টাওয়ারের উপরে ওরে খারাপ নেমে গেছে রে। ধরো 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 ধরো, আবার টাসুয়া মারতেছে ভাই। আমি না এখান থেকে পালাইতেছি আপাতত, উপর নিচ সিচুয়েশন ভাই, আর তার উপর দিয়ে কেমন যেন লাগতেছিল এনিমিটারে ভাই, মনে হইতেছিল ভালো আমার মাইরা ফেলবে, এর থেকে ভালো আমি একটু দূরে যাই। আর তারপরে যে এইখানে এই চান্দুর জন্য অপেক্ষা করি, তারপরে এই চান্দু যখন আসার জন্য খারাপে কি আসবে না? আমার তো মনে হচ্ছে আসবে। এই তো আসতেছে তো, এই তো এটাই তো চাইতেছিলাম। শুধু শুধু রিস্ক নিয়ে কেন মারবো বলো? এভাবে করে সোজা বরাবর আমার দিকে রাশ উঠবে, একেবারে এক সেকেন্ডের মধ্যে হেডশট মেরে মেরে ফেলবো, এটাই তো ইজি। দেখো গাইজ, আমাদের হিটলিস্টে পাবলিক আমার কেন জানি মনে হচ্ছে এখনো পর্যন্ত টাওয়ারের উপরে রয়েছে। এই পাশে আরেকটা এনিমি রয়েছে, আবার এই পাশে আরেকটা গাড়িও রয়েছে। ভাই কি চলতেছে কি ভাই, এত গাড়ি এত এনিমি ভাই, কোন দিকে যাবো, কি করবো না করবো। এই দেখো আরেকটা এনিমি, চান্দু দুইজনের মধ্যে ফাইট চলতেছে, একজন মরেও গেছে। ইসি রে, ফাইটটা করলেই মনে হয় ভালো হইতো, দুইটা কিলই পাইতাম মনে হয়। কিন্তু আমাদের একটু রিল্যাক্সে খেলা লাগবে। চান্দু এটার ভিতরে না, না কই তো, কই এটা কই আছে, কইটায় পুরোটা রাস্তা ঘুরে মনে হয় এই পাশে আসতেছে নাকি? আচ্ছা আমি আপাতত গাড়িতে উঠে যাই, আমাদের কাছেও মিশা ক্যারেক্টার রয়েছে, আমাদেরও টেনশন নেওয়ার কোনো দরকার নাই গাইস। তারা তো এই চান্দু আসলে আছে কোন দিকে এটা আমার মাথায় ঢুকতেছে না। এ পাশে এটার ভিতরে নাকি? আরে চান্দুরে পাইতেছি না কেন ভাই? এ বাবা করা যদি নাই পাই তাহলে খারাপ এক সেকেন্ডের মধ্যে গায়েব কেন হয়ে গেল? তারাও তো আশেপাশে তো কোনো জায়গায় দেখতেছি না এই চান্দু। এই তো আমাদের ড্রোন বাবাজি আছে তো, এই যে এইটার ভিতরে আর্সেনালের ভিতরে ঘাপটি মেরে ঢুকে আছে না। দাঁড়াও তো, এই চান্দুরে তো মাইকটা দেয়া লাগবে সেই লেভেলে। কই রে খারাপ, আর্সেনালের ভিতরেও তো দেখতেছি না এটা রে, ও ওই পাশে চলে গেছে আবার। কিভাবে যাইতেছে এটা, গাড়িতে করে নাকি এত তাড়াতাড়ি করে কিভাবে যাইতেছে? তারা এই যে এই গ্লুয়ালের এই পাশে পেয়ে গেছে এই চান্দুরা, বোম, এটাই তো চাইতেছিলাম একটা। আহারে গাড়িটা আমার মাঝখানে এসে পড়ছে, নাইলে এই চান্দুরা দিছিলাম এখনই। এ ভাই কি দিয়ে মারতেছে দেখছো নি ভাই, এখনই মাথা ফুটো করে দিত। আরেকটা ঠালা খাইলেন না, আচ্ছা সমস্যা নাই, কিন্তু এখন তো মাইরটা খাবেন। ইয়াস, আমি ভাবছি আমি কিলটা পাবো না ভাই, আমি কিল করতে চাইছিলাম, খারাপ এই মাঝখান দিয়ে এসে ঠেলা মারছিল, কিন্তু না, কিল আমারই এসে পড়েছে। এন্ড এটাও ফাটায় দেই, তারপরে যে এটাও নামবে, আর তারপরে যে এটারও মাইরটা দিতে পারবো নাকি? দাঁড়া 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 চান্দু কাহিনী করো না চান্দু, প্লিজ যে ভাই কাহিনী করো না, এত বেশি উড়ো দুরা, এত বেশি নড়াচড়া কেন করতেছে? আবে খারাপ আমার ক্যারেক্টার মারছে, উরি ভাই হেলথের 12টা বাজিয়ে দিছিল এই খারাপে ভাই, সব কি ড্যামেজটা দিছে দেখছো নি ভাই, আমার অবস্থা খারাপ করে দিয়েছিল ভাই। ব্যাগটা না করলে এখনই গেছিলাম, আবার গ্লুয়াল ফাটাইতেছে। তারপর তো আমার গ্লুয়াল একটা মারে, আরে গ্লুয়াল হাত থেকে সরা গেছিল কখন আমি টেরও পাই নাই রে।
আরে, এইভাবে করে শেষ পর্যন্ত মরতে হলো। এই চান্দুর হেলথ দেখো, 10 হেলথ হয়ে গেছে। এই চান্দুরা কে যেন ড্যামেজ করতেছিল ভাই, তোর হাতে গ্লুয়ালে ছিল না ভাই। এই ছিল আমাদের এত এত দিন পরে র্যাঙ্কে আবারও অনলি প্লাজমা গানের ভিডিওটা। আশা করি ভালো লেগেছে। প্লাজমা গানটা মোটামুটি ভালোই চলতেছে। অন্যান্য গানের সাথে যে টক্কর দিতে পারবো ওইটা এখনো পর্যন্ত ওইভাবে বলা যেতেছে না। এখনো পর্যন্ত লং রেঞ্জের প্লাজমা গানের থেকে ভালো গান কিন্তু রয়েছে। প্লাজমা গানটা মেইনলি মিড রেঞ্জে মোটামুটি ভালো বেশি কাজ করতেছিল। এছাড়া প্লাজমা গানের মধ্যে একটা জিনিস আমি খেয়াল করেছি, প্লাজমা গান প্রথমে যখন আমি গুলি করতেছি নর্মাল ভাবে চলতেছে, মোটামুটি ড্যামেজও ভালো করতেছে, কিন্তু যখন টিপ দিয়ে ধরে রাখতেছি আর একবার লাস্টের দিকে যাইতেছে না আমাদের রিচার্জের, ওই টাইমে যে এটার রেট অফ ফায়ার অনেক বেশি বেড়ে যেতেছিল। এই জিনিসটা তোমরাও কি খেয়াল করেছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে তোমরা তো জানোই কি করতে হবে, অবশ্যই লাইকটা দিয়ে দিও। আর যে যা লাইক দিচ্ছ তাদের সবার কাছ থেকে ছোট্ট খাট্ট হলেও একটা কমেন্ট ছাড়া তোমরা তো জানোই, যখন বেশি বেশি করে কমেন্ট করবো তখনই তোমার এই ভিডিওগুলো চলবে। তো গাইজ, আজ এ পর্যন্তই, till next video or stream, আল্লাহ হাফেজ গাইজ, পিস।